এই সরকারটা অযোগ্য, অদক্ষ, অকার্যকর। It can happen.
কিন্তু ডক্টর ইউনূস অযোগ্য না, কিন্তু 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 সরকার খারাপ, কিন্তু ডক্টর ইউনূস অযোগ্য না।
অনেক সরকার অদক্ষ, অকার্যকর হয়। অ্যাবসলিউটলি অযোগ্য। আমি আপনাকে কি বলে এতক্ষণ ধরে আমি কি বললাম আপনাকে আমি?
তো তাহলে তাহলে আমি বলছি ডক্টর ইউনূস তিনি কি একবারও বলেছেন যে প্রথম আলো ডেইলি স্টার যারা হামলা চালিয়েছে তাদের গ্রেপ্তার করো, এই কথাটা কি বলেছেন?
অযোগ্য বলেই তো, অযোগ্য বলেই তো তিনি বলতে পারছেন না। কিন্তু আপনি যেটা বলছেন, আপনি যেটা বলছেন যে এই ষড়যন্ত্রের পেছনে প্ল্যান হচ্ছে এদের, এই যে ওরা বেনিফিশিয়ারি, ওরা এর বেনিফিশিয়ারি নয়।
এটা কি শুধু এটা কি শুধু অযোগ্যতা? না ফেরদৌস ভাই, মানে ডক্টর ডক্টর ইউনূস
এইটি বুঝতে হবে, এই ফান্ডামেন্টাল ইস্যুটা বুঝতে হবে। ওরা এই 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 ঘটনার ওরা বেনিফিশিয়ারি না।
কিন্তু ফেরদৌস, আমার প্রশ্ন হচ্ছে ডক্টর ইউনূস কেন একবারও বলছে না যে এই যারা হামলা করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নাও? এটা বলতে তাকে কে বাধা দিয়েছে বিদেশ থেকে? তো আপনার ইন্টেনশনকে আমি ভয়াবহ প্রশ্নবিদ্ধ করছি। আমি ডক্টর মোহাম্মদ ইউনূস তার ইন্টেনশনকে আন্তরিকতা থেকে প্রশ্নবিদ্ধ করছি, কারণ তিনি চাচ্ছেন না। তিনি যদি চাইতেন রাষ্ট্রের কাজ কি, রাষ্ট্র তো প্রত্যেকটা জায়গায় পুলিশ বসাতে পারে না। সে কোনো একটা ঘটনা ঘটলে হামলাকারীদের বিচার করে সে বার্তা দেয় যে এই ধরনের অপরাধ করলে পার পাবে না। কিন্তু আপনি যখন, জি ফেরদৌস ভাই,
শরীফ, সরি সরি সরি, আপনার বিবেচনায় ইউনূস সাহেবের কি ইন্টেনশন, তিনি কি চান?
ইউনূস সাহেবের ইন্টেনশন যে, না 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 ফেরদৌস ভাই, আমি বলছি যে ইন্টেনশন মানে হচ্ছে আমি অযোগ্য ব্যর্থ, কিন্তু আমি চেষ্টা করছি।
এই সরকার, এই রাষ্ট্র ব্যর্থ হোক, এই রাষ্ট্র অন্য কারো অধীনে চলে যাক, এটা তার ইন্টেনশন?
আমি তো আর কোনো আন্তরিকতা দেখছি না যে যারা প্রথম আলো
তার মানে তো অযোগ্য তিনি, এটা তার ইন্টেনশন নয়। এই হাদি হত্যা হলো, এটা উনি প্ল্যান করেননি, এটি তার প্ল্যান করা নয়।
না না ফেরদৌস ভাই, হাদিস ভাই,
এটি হত্যা রোধ করা না পারাটা তার আপনি একটু আগে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টার কথা বললেন, তার ব্যর্থতা।
হ্যাঁ,
রাষ্ট্র এই হত্যা পরিকল্পনা করে নাই, আমি জোর দিয়ে বলছি আপনাকে। ইউনূস সাহেবের প্ল্যান বাংলাদেশকে ব্যাংক্রাফট করা নয়, আমি আপনাকে জোর দিয়ে বলছি।
ফেরদৌস ভাই,
কারণটা হচ্ছে স্পষ্ট, এই সরকার স্পষ্টতই একটি অদক্ষ, অযোগ্য, অজনপ্রিয় সরকার, জানেই না কি করতে হবে। আমরা এমন লোককে ক্ষমতায় বসিয়েছি যে বেসিক প্রিন্সিপালগুলো জানে না ক্ষমতা ব্যবহারের। কিন্তু তার মানে এই না যে এই সরকারটা চাইছে এই দেশটা অন্য কেউ দখল করে নিক, না, তা নয়।
ফেরদৌস ভাই, আমি আপনার সঙ্গে সাথে একটু, আপনি অদক্ষ এবং অযোগ্য বলছেন। একজন মানুষকে যখন আমরা বলি অদক্ষ অযোগ্য, এক ধরনের ইনোসেন্টলি তাকে আমি মনে করি তাকে মানে পার পাইয়ে দেওয়া হয়। আমি অদক্ষ অযোগ্যতার সাথে
ঠিক উল্টো, আপনি আসল দোষীকে আপনি পার পাইয়ে দিচ্ছেন, এদেরকে দায়ী করে আপনি আসল দোষীকে পার পাইয়ে দিচ্ছেন।
সেজন্যই আমি বলছি ফেরদৌস ভাই, ফেরদৌস ভাই, আমি
যারা আসল দোষী তারা বিদেশে বসে আছে, আপনি দোষ দিচ্ছেন ইউনূস সাহেবকে এই হত্যার জন্য। তিনি হত্যা করেননি, হত্যার পরিকল্পনা করে সম্পূর্ণ ভিন্ন লোক।
না
আপনার বক্তব্য যদি সত্য হয় তাহলে আসল যে কারণটা, সে কারণটি অদৃশ্য হয়ে যায়।
ফেরদৌস ভাই, কেউ বলছে না যে এই হত্যা করেছে।
আপনি বলছেন।
না না, আমি বলছি যে প্রথম আলো বা ডেইলি স্টার হামলা চালানোর পর আপনি যখন দেখছেন হামলাকারীরা কারা, আপনার সিসিটিভি আছে, ফুটেজ আছে, আপনি হামলা ঠেকাতে পারেননি, বুঝলাম আপনার অযোগ্য অদক্ষতা। আপনি হামলার পর আপনি যখন হামলাকারীদের ধরছেন না, আপনি বলছেন বিদেশে বসে। প্রথম আলো ডেইলি স্টার তো কেউ বিদেশে বসে হামলা করেনি, দেশের মধ্যে বসে হামলা তো হামলা করার পর আপনি যখন তাদের কাউকে গ্রেপ্তার করছেন না, তার মানে আপনি গ্রেপ্তার করতে চান না।
That's a good তাহলে এই বেসিক প্রশ্ন।
আপনি যখন আইন শৃঙ্খলা বলছেন না।
না, পারেন না, চান না, না পারেন না, করার ক্ষমতা আপনার নেই। আমি আপনাকে বলি, এই যে প্রশ্ন করলেন why Daily Star and Prothom Alo, অন্য কোনো পত্রিকা না, আর কোনো পত্রিকা আক্রান্ত হয়েছে? আমার দেশকে আক্রান্ত হয়েছে? সংগ্রামকে আক্রান্ত হয়েছে? ইত্তেফাককে কখনো কি হয়েছে? মব দ্বারা এই আমাদের গত 55 বছরের ইতিহাসে মব দ্বারা বাংলাদেশের কোন পত্রিকা আক্রান্ত, সরকারিভাবে হয়েছে, সরকারিভাবে পত্রিকা বন্ধ করে দেওয়া আমার দেশ, কিন্তু মবের হাতে এর আগে ডেইলি স্টার, প্রথম আলো ছাড়া আর কোন পত্রিকা আক্রান্ত হয়েছে? ফলে ভেরি স্পেসিফিক রিজন আছে, ভেরি স্পেসিফিক রিজনের জন্য প্রথম আলো ও ডেইলি স্টার আক্রান্ত হয়েছে। এই দুটি পত্রিকা কাকে রিপ্রেজেন্ট করে, কোন মূল্যবোধকে রিপ্রেজেন্ট করে?
না,
That's exactly why they were attacked.
কিন্তু ফেরদৌস ভাই, আপনি শুধু মবকে বা ধর্মীয় যারা করছেন তাদেরকে আপনি বলছেন। এখন আমি জানি, ধরেন আমি সরকারে আছি, আমি জানি এই মবটা করছে বা ধর্মীয় উন্মাদনা কথা করছে, আমি জানার পরেও আমি যখন তাদেরকে ধরছি না, তাহলে আমার ইন্টেনশনটা কি?
আমি আপনাকে একটু আগে বুঝিয়ে বললাম না, এই সরকারের ভেতরে একাধিক ছোট ছোট গ্রুপ আছে, একে অপরের স্বার্থকে যারা আক্রমণ করছে।
ফেরদৌস ভাই, আমরা এই কথাগুলো যখন শেখ হাসিনা ক্ষমতা, তখনও আমরা শুনেছি যে স্বরাষ্ট্র উপদেষ্টা মন্ত্রী খারাপ, অমুক খারাপ, কিন্তু শেখ হাসিনা এগুলো কিছু জানেন না। আপনার কথা শুনে এখন আমার তাই মনে হচ্ছে যে স্বরাষ্ট্র উপদেষ্টা খারাপ, অমুক খারাপ, ডক্টর ইউনূস জানেন না।
আমি মোটেই তা বলছি না, আমি মোটেই তা বলছি না, আমি মোটেই তা বলছি না। আমি বলছি এই সরকারটা অযোগ্য, অদক্ষ, অকার্যকর। It can happen, অনেক সরকার অদক্ষ, অকার্যকর হয়।
কিন্তু ডক্টর ইউনূস অযোগ্য না, কিন্তু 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 সরকার খারাপ, কিন্তু ডক্টর ইউনূস অযোগ্য না।
অ্যাবসলিউটলি অযোগ্য। আমি আপনাকে কি বলে এতক্ষণ ধরে আমি কি বললাম আপনাকে?
তো তাহলে তাহলে আমি বলছি ডক্টর ইউনূস তিনি কি একবারও বলেছেন যে প্রথম আলো ডেইলি স্টার যারা হামলা চালিয়েছে তাদের গ্রেপ্তার করো, এই কথাটা কি বলেছেন?
আমি অযোগ্য বলেই তো, অযোগ্য বলেই তো তিনি বলতে পারছেন না। কিন্তু আপনি যেটা বলছেন, আপনি যেটা বলছেন যে এই ষড়যন্ত্রের পেছনে প্ল্যান হচ্ছে এদের, এই যে ওরা বেনিফিশিয়ারি, ওরা এর বেনিফিশিয়ারি নয়।
এটা কি শুধু এটা কি শুধু অযোগ্যতা? না ফেরদৌস ভাই, মানে ডক্টর ডক্টর ইউনূস
এইটি বুঝতে হবে, এই ফান্ডামেন্টাল ইস্যুটা বুঝতে হবে। ওরা এই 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 ঘটনার ওরা বেনিফিশিয়ারি না।
কিন্তু ফেরদৌস ভাই, আমার প্রশ্ন হচ্ছে ডক্টর ইউনূস কেন একবারও বলছে না যে এই যারা হামলা করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নাও? এটা বলতে তাকে কে বাধা দিয়েছে? বিদেশ থেকে তাকে এটা বলতে বাধা দিচ্ছে কে? সে এই কথাটা কেন বলতে পারছে না?
বাধা দিচ্ছে বলে আমার মনে হয় না। উনি জানেনই না কি বলতে হবে, উনি জানেনই না। উনি প্যারিসে বসে প্রথম যখন তাকে ক্ষমা দেওয়া হয় উনি কি বলেছিলেন?
একজন মানুষ নোবেল লরিয়েট, সারা দুনিয়ায় তিনি জানেন, তিনি একটু এটা তো একটা কমন সেন্স জানেন।
উনি জানেন না, আমি তাকে প্রমাণ দিচ্ছি আপনাকে। উনি প্যারিসে বসে প্রথম যেদিন ক্ষমা দেওয়া হলো উনি কি বললেন? প্রথম কথা তিনি বললেন সেভেন সিস্টার্স নিয়ে। একটা যোগ্য একটা লোক যদি বিন্দুমাত্র জ্ঞান থাকে ডিপ্লোমেসি সম্বন্ধে, ক্ষমতা গ্রহণ আগে কথা বলতে পারে? সে বলতে পারে না। উনি বলেছেন he is a complete failure as a politician, এতে কোনো সন্দেহ তো নেই। আচ্ছা, আর একটা এক্সাম্পল আপনাকে দিই।
ফেরদৌস ভাই, আমি আপনাকে
শফিকুল ইসলাম কি বলেছে?
সে দুঃখ প্রকাশ করেছে, হতাশা প্রকাশ করেছে, ব্যর্থতা প্রকাশ করেছে। সরকারের মুখপাত্র ব্যর্থতা প্রকাশ করছে। This is what the government is.
না।
আমি ভাই করতে পারছি না, উনি বলছেন তো স্পষ্ট। আমি আপনাকে আরো বলি, আমি জেনে বলছি, আমি উনি বলেছেন কথা। আমি ফোন করে বলেছি পুলিশকে অ্যাকশন নেবার জন্য, পুলিশ অ্যাকশন নেয়নি। আপনি পড়ে দেখেন তার স্টেটমেন্টটা। আমি ফোন করে বলেছি অ্যাকশন নাও।
না ফেরদৌস ভাই, আমি আপনার আপনি আমি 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 মানে তার উপদেষ্টা সহকারী কেন, আমি রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান এই মুহূর্তে যিনি অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস, তার বিবৃতিটা আমি পড়েছি। তার বিবৃতির মধ্যে কোথাও একটি কথা নেই এই হামলাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
ফাইন, মানছি আমি মেনে নিচ্ছি আমি, কিন্তু আমি যেটা বলছি, আপনার বক্তব্য যদি আমি গ্রহণ করি,
আর আপনি যেটা বলছেন এটা আপনার অযোগ্যতা অদক্ষতার সাথে আমি শুধু যুক্ত করছি এই কথাটা, অনেক মানুষের অযোগ্যতা থাকে কিন্তু তার আন্তরিকতাটা থাকতে হয়। আমি ডক্টর ইউনূসের বিন্দুমাত্র কোনো আন্তরিকতা বা ইন্টেনশনটা আমি দেখছি না এই হামলাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার।
সব মানছি আমি, পারফেক্ট। তফাৎ হচ্ছে এই যে আপনি কার্যত যারা দোষী তাদেরকে আক্রমণ না করে আক্রমণ করছেন এই সরকারকে তার ব্যর্থতার জন্য। আসল দোষীকে আপনি সেদিকে নজর দিচ্ছেন না, নজর না দিয়ে আপনি দোষটা চাপাচ্ছেন এমন কর্তৃপক্ষকে যে কর্তৃপক্ষ ব্যর্থ হয়েছে দায়িত্ব পালন করতে। আসল কথাটা কি, এই যেটা বললাম, কেন ডেলি স্টার, কেন প্রথম আলো? কারণ তারা একটা মূল্যবোধকে রিপ্রেজেন্ট করে, যে মূল্যবোধটা যারা ধারণ করে না তারাই আক্রমণ করেছে। এর আগে মনে আছে ডেলি স্টার প্রথম আলোর সামনে কারা গরু জবাই করেছিল, কারা করেছিল, কেন করেছিল, তাকে আপনি জানেন? আমি শিওর আপনি জানেন। তার মানেটা কি? প্লিজ নজরটা এড়াবেন না, ওদের অপরাধটা ওদের ঢেকে দেবেন না। যে অপরাধটা হয়েছে সরকারকে দায়ী করে অপরাধ ঢেকে দেবেন না। সরকার ব্যর্থ, কোনো সমস্যা, কিন্তু এর প্ল্যানটা সরকার করেনি, এর দায়ভারটা সরকার নিতে বাধ্য, কিন্তু প্ল্যানটা করেছে তারাই যারা ডেইলি স্টার প্রথম আলোর মূল্যবোধের পরিপন্থী অবস্থান গ্রহণ করে। এটা ভেরি সিম্পল।
আমি ফেরদৌস ভাই শুধু যুক্ত শুধু করতে চাই, আপনি দুটোকে আলাদা করছেন, আমি দুটোকে আলাদা করছি না। আমি বলছি যারা হামলা করছে তাদের সঙ্গে ডক্টর ইউনূসের যোগসূত্রতা বা একই চাওয়াটা আছে বলেই সে হামলার পর ব্যবস্থা নিচ্ছে না। আমি দুটোকে আলাদা করে দেখতে চাই না। আমি বলছি, আপনি বলছেন যে শুধু তো হামলাকারী তাদের উপর করা, আপনি যারা হামলা করেছে দেখার পর জানার পরেও যখন কোনো ব্যবস্থা নিচ্ছেন না, তার মানে আপনি এই মবকারীদের, আপনি এই ধর্মীয় উগ্রবাদীদের, আপনি এই সন্ত্রাসী গোষ্ঠীকে সমর্থন করছেন।
আচ্ছা, বুঝতে পেরেছি।
আপনার এক ধরনের চাওয়া আছে, তারা যোগসূত্র।
Good, that's perfect, that's perfectly alright.
আমি সেই দুটো যোগসূত্র করার চেষ্টা করছি।
একদম মানতে রাজি আছি আমি, 100 ভাগ মানতে রাজি আছি আমি। মাথায় রাখতে হবে যে আপনার যে মূল বক্তব্য যে এই বাংলাদেশকে অকার্যকর করতে চায় একদল লোক, এই লোক ইউনূস সাহেব নন।